ফ্লুইড ডাইনামিক্স পঞ্চম অধ্যায়, কারমানের যুগজ সমীকরণ শর্ত অধ্যায়। দ্বিমাত্রিক অবিচল প্রবাহ গতির জন্য শক্তির ইন্টিগ্রাল সমীকরণ d dx of u cube delta suffix 3 is equal to 2 v integration over 0 to infinity del u divide by del y whole square dy আমরা প্রতিষ্ঠা করব, যেখানে শক্তি পুরুত্ব, এটাকে বলা হবে শক্তি পুরুত্ব u cube delta suffix 3 is equal to integration over 0 to infinity u u square minus u square dy। একটি দুই মাত্রার অসংনম্য সীমানা স্তর সমীকরণ বিবেচনা করি। U del u del x plus v del u del y is equal to u del du divided by dx plus v del square u divided by del y square। এটাকে দিলে আমরা নাম্বার ওয়ান ইকুয়েশন। সুতরাং আমরা অবিচ্ছিন্নতার সমীকরণ পাই del u del x plus del v del y is equal to 0। এখান থেকে আমরা কিছু কাজ করে নিই, minus del v del y is equal to minus del u del x। এটাকে দিলাম আমরা নাম্বার টু ইকুয়েশন। সীমানা শর্ত, সীমানা শর্ত হচ্ছে u is equal to 0, v is equal to 0 যখন y is equal to 0 হবে, u is equal to u of x হবে, u of x হবে যখন y এর মান y tends to infinity, অর্থাৎ u is equal to x y is equal to u of x y is approximation capital letter U of x হবে যদি y এর মানটা সামান্য পরিবর্তিত হয়। Y এর মানটা যদি সামান্য পরিবর্তিত হয়, অর্থাৎ জিরো থেকে এখানে শুধুমাত্র জিরো ছিল, তখন জিরো থেকে সামান্য বৃদ্ধি পাবে, তখন আমরা you of x ওয়াইকে আমরা you x লিখতে পারি। এক নম্বরকে ইউ দ্বারা গুণ করে y is equal to 0 থেকে y is equal to h সীমায় ওয়াই এর সাপেক্ষে আমরা কি করব? ইন্টিগ্রেশন করব। তাহলে আমরা প্রথমে ইউ দ্বারা গুণ করি, u square del u divide by del x plus u v del u divide by del y, তারপর u u d u divide by dx plus u v del square u divide by del y square। আমি এখানে তারপর এটাকে আমরা পক্ষান্তর করব। এটাকে যদি পক্ষান্তর করি, তাহলে তার আগে আমরা একটা মাইনাস সিম্বল দিব। মাইনাস সিম্বল দিলাম, এটা সমানের বাম পাশে যাবে। এখন আমরা ইন্টিগ্রেশন বসাই, ইন্টিগ্রেশন সিম্বল বসাই, dy 0 to h dy, integration 0 to h dy, integration 0 to h dy আমরা বসিয়ে দিলাম। এটাকে দিয়ে আমরা নাম্বার ফোর ইকুয়েশন, আবার 2 নাম্বার থেকে আমরা লিখতে পারি, 2 নাম্বার থেকে লিখতে পারি v is equal to minus integration del u del x dy। এটা কেমন হলো? এটা হয়েছে এভাবে, del v divide by del y dy minus integration del u divide by del x dy। এটা আমরা যখন ডিফারেন্সিয়েশন করবো 1 পাবো, তখন শুধুমাত্র ডেল ভি থাকবে, তাহলে ডেল ভিটা হয়ে যাবে integration del v is equal to v। অতএব এটাকে দিলাম আমরা 5 নাম্বার সমীকরণ। 5 নাম্বার থেকে ভি এর মানটা আমরা 4 নাম্বারে আমরা বসাবো। যদি ভি এর মানটা আমরা 4 নাম্বারে বসাই, আমরা পাই এটা আর এটা 1 নাম্বার আর 3 নাম্বার একসাথে লিখব, 4 নাম্বারের 2 নাম্বারকে আমরা আলাদা লিখব। Integration over 0 to h u square del u divide by del x minus u u du divide by dx dy minus plus আছে, প্লাস দিলাম, integration over 0 to h u del u divide by del y dy। এখানে ভি আছে, ভি এর মানটা আমরা এখানে বসাবো, ডিওয়াইটা পরে লিখব। ভি এর মান আমরা পেয়েছি এখানে minus integration del u divide by del x dy। এখানে যে ডিওয়াই ছিল সেটা আমরা এখানে বসিয়ে দিব। এখানে ইন্টিগ্রেশনটা করেছি কার সাপেক্ষে? ওয়াই এর সাপেক্ষে, তাহলে আমরা 0 টু ওয়াই বসাই দিই। এখানেও দিয়ে দিলাম 0 টু ওয়াই। ডান পাশের কাজ করলাম, এখন আমরা করব বাম পাশের কাজ করলাম, বাম পাশের কাজটা করলাম, এখন আমরা ডান পাশের কাজ করব। এটাকে আমরা লিখতে পারি integration over 0 to h u del square u divide by del y square dy into v। ভিকে আমরা আগে নিয়ে আসব, অতএব আমরা পাই v integration over 0 to a del y square dy। ইন্টিগ্রেশনটা হবে কার সাপেক্ষে? ইন্টিগ্রেশনটা হবে ওয়াই এর সাপেক্ষে, অতএব আমরা লিখি ভি ইউ, এখানে দুইটা আছে, একটা হয়ে যাবে, তাহলে del u divide by del y, এখানে আমরা মান বসাবো 0 to h, 0 to h, integration over 0 to h differentiation del u divide by del y into del square u divide by del y square dy dy। আমরা এখানে যদি মান বসাই, যদি এইচ বসাই, তখন ওয়াই এর সাপেক্ষে এটা শূন্য শূন্য হয়ে যাবে। জিরো বসালে এটা পুরোটাই শূন্য হয়ে যাবে। V minus integration over zero to h del u del y into del del u del square u divide by del y স্কোয়ারকে আমরা যদি ইন্টিগ্রেশন করি, আমরা পাই del u del y dy। এখান থেকে আমরা লিখতে পারি, মাইনাসটা আগে নিয়ে আসলাম, minus v integration over zero to h del u divide by del y whole square dy। এখানে you square আছে, এখানে ইউ আছে, একটা ইউ আমরা কমন নিতে পারি, কমন নিলাম। তারপর আবার এখানে আরও একটা ইউ থেকে যায়, ইউ থেকে যায়, এখানে বড় হাতের একটা ইউ আছে। এটাকে আমরা যদি সূত্র আকারে আমরা লিখতে চাই, তাহলে এখানে একটা হাফ দিলাম, এখানে আমরা টু দিলাম, del u del x minus two u du divided by dx dy। তাহলে এটা সমান আমরা লিখতে পারি half of integration over zero to h u
del del x of small letter u minus capital letter U হবে, কারণ ক্যাপিটাল লেটার ইউটা শুধুমাত্র এক্সের ফাংশন, অর্থাৎ you of x, কিন্তু স্মল লেটারটা হচ্ছে এক্স এবং ওয়াই এর ফাংশন।
অতএব আমরা এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি। সুতরাং আমরা পাই minus half of integration zero to h u square u into del del x u square minus u square dy plus minus, এখানে প্লাস এখানে মাইনাস, এটাকে আগে লিখলাম, প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে, integration over zero to h u del u divide by del y, second bracket integration over zero to y del u divide by del x dy dy minus v integration over zero to h del u divide by del y whole square dy। সমীকরণ 6 থেকে আমি এই অংশটার মানটা নির্ণয় করব। আমি দাগ দিছি, একটা গোল্লা দিলাম। এটার মান নির্ণয় করার জন্য আমরা সমীকরণ 4-এ চলে যাই। সমীকরণ 4-এ আমাদের দেওয়া আছে, এই অংশ থেকে আমরা মানটা নির্ণয় করব। Integration over zero to h u square del u divide by del x dy। এখানে আমরা ইন্টিগ্রেশন সূত্র আমরা অ্যাপ্লাই করব। ইন্টিগ্রেশনের সময় আমরা ইন্টিগ্রেশন বাই পার্টস, যখন আমরা অংশ অংশে আমরা কি করি, ইন্টিগ্রেশন করি, তখন আমরা কি পাই?
Integration u del v dv divide by dx dx হলে এটাকে প্রথম অংশে আমরা এ টু বি আমরা লিখতে পারি uv a b minus integration a b du divided by dx, তারপর এটাকে আবার ইন্টিগ্রেশন করব dv divide by dx dx dx। তাহলে প্রথম অংশে আমরা ইউতে ইউ এবং বিতে এ এবং বি এর মান আমরা বসাবো। সেজন্য বইতে একটা জিনিস দেওয়া হয়েছে, আমি দেখাই। U square 0 to h integration 0 to h del u divide by del x dy, অর্থাৎ এই জিনিসটা বইতে এভাবে দেওয়া হয়েছে ইন্টিগ্রেশন বাই পার্টসের সময় আমি যেভাবে দেখালাম। এটা না দেখালেও সমস্যা নাই। তাহলে u square integration 0 to h del u divide by del x dy minus, এটাকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি আমরা পাবো 0 টু এইচ ইন্টিগ্রেশন, এটাকে ইউ স্কোয়ারকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি আমরা পাবো 2 u del u divided by, কার সাপেক্ষে অন্তরীকরণ হবে, যার সাপেক্ষে সমাকলন তার সাপেক্ষে অন্তরীকরণ। তাহলে ওয়াই এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করব, তাহলে del u divide by del y integration 0 to h del u del x dy, এটাকে আমরা আলাদা রাখি, তারপর ডিওয়াই। এখন আমরা পক্ষান্তর করব, তার আগে আর কিছু কাজ করি। You square সমান আমরা লিখব বড় হাতের you, you square, কারণ আমাদের যখনই u x y is equal to বা অ্যাপ্রক্সিমেশন you x আমরা লিখতে পারবো যখন ওয়াই এর মানটা খুব সামান্যই পরিবর্তন হবে। অথবা আমরা যদি সীমাতে দেখি, যখন u is equal to u of x, যখন ওয়াই এর মানটা আস্তে আস্তে কিসের দিকে যাচ্ছে বা ওয়াই এর মানটা জিরো থেকে পরিবর্তিত হয়ে ইনফিনিটির দিকে যাচ্ছে। এখানে আমাদের ওয়াই এর লিমিটটা দেওয়া আছে কত, জিরো থেকে এইচ, তার মানে সামান্য আমাদের ওয়াই এর মানটা পরিবর্তিত হচ্ছে। তখন আমরা ইউ এর মান, ওয়াই এর মানটা অর্থাৎ you x zero আমরা লিখতে পারি, তখন এটাকে আমরা লিখব you of x, অর্থাৎ u x y is equal to আমরা you x লিখতে পারি। এটাকে বলা হয় যুক্তিসঙ্গত অনুমান, reasonable approximation. Square is equal to আমরা you square লিখলাম, এটা যেভাবে আছে সেভাবে রেখে দিই, 0 to h del u divide by del x dy minus টুটা আমরা আগে নিয়ে আসবো। টু যদি আগে নিয়ে আসি, integration over 0 to h u del u divide by del y second bracket integration এখানে ইন্টিগ্রেশনটা হবে না, ইন্টিগ্রেশনের মানগুলো এখানে হবে না। Du del u divide by del x dy dy। এখন আমরা পক্ষান্তর করব, এটাকে আগে লিখব, এটাকে পরে লিখব। যদি পক্ষান্তর করি আমরা পাই 2 integration over 0 to h u del u del y, second bracket integration del u del x dy, second bracket close dy is equal to u square integration over 0 to h del u divided by del x dy minus, এটাকে পক্ষান্তর করি আমরা পাই integration over 0 to h u square del u divided by del x dy। এই দুইটা থেকে আমরা লিখতে পারি ইন্টিগ্রেশন ওভার 0 to h, এখানেও del u del x, এখানেও del u del x, এখানে dy, এখানেও dy, del u del x dy লিখলাম। এটাকে আমরা ভিতরে লিখব u square minus small letter u square। এখন দুইকে আমরা যদি পক্ষান্তর আমরা যদি লক্ষ্য করি 6 নম্বরে 0 থেকে y আছে, ব্র্যাকেটের ভিতর যেটা আছে, তখন ছিল আমাদের 0 টু h। এখন আমরা ইন্টিগ্রেশন করেছি 0 থেকে h। অনুরূপভাবে প্রথমে আমি কাটি কাটি দিয়েছিলাম আমার সুবিধার জন্য, এখন আবার এখানে মানগুলো বসাই দিই 0 to h, 0 to h, 0 to h, আমরা মানগুলো বসাই দিলাম। তাহলে এটার সাথে নাম্বার 6-এর এটার আমাদের মিলে গেল। অর্থাৎ নাম্বার 6-এ আমরা y is equal to h বসাবো নির্দিষ্টভাবে। তখন 6 নাম্বার থেকে আমরা পাই, এটাকে দিলাম আমরা 7 নাম্বার। নির্দিষ্টভাবে আমরা 6 নাম্বারে y is equal to h বসাবো। তখন আমরা পাই 6 নাম্বার ইকুয়েশন থেকে half of integration 0 to h u del del x u square minus capital letter u square dy minus integration over 0 to h u del u del y। Integration আমরা y এর পরিবর্তে কি বসাবো, h বসাবো। যদি y এর পরিবর্তে h বসাই তাহলে integration over 0 to h del u divide by del x dy dy is equal to minus v integration over, এখান থেকে আমরা -1 যদি কমন নিই তাহলে সেই মাইনাসটা সামনে চলে আসবে, সামনে নিয়ে আসলাম -1টা, তাহলে half of integration over 0 to h u del del x u square minus u square dy minus এটা সমান আমরা পেয়েছি এটা 7 নম্বরে, তাহলে লিখে দিই half of integration over 0 to h u square minus u square del u divide by del x dy is equal to minus v integration over 0 to h del u divide by del y whole square dy। আমরা মাইনাস হাফ আমরা কমন নিব, তারপর উভয় পাশে আমরা দুই দ্বারা মাইনাস টু দ্বারা গুণ করব, তখন মাইনাস ওয়ান মাইনাস ওয়ান চলে যাবে, অর্থাৎ মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে। তারপর এটা আমরা পাবো ইন্টিগ্রেশন ওভার 0 টু এইচ, কার সাপেক্ষে ইন্টিগ্রেশন? ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন, ডিওয়াই ডিওয়াই, ডিওয়াইটা আমরা বসাই দিলাম। এটাকে আমরা লিখতে পারি ডেল ডেল এক্স, এখানেও ডেল ডেল এক্স, এখানেও del del x, del del x, এখানেও ডেল ডেল এক্স। এটাকে আমরা লিখতে পারি u into u square minus u square, অর্থাৎ এটাকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি আমরা এটা পাবো is equal to, আমরা এটাকে লিখতে পারি d dx of integration over 0 to h u u square minus u square dy is equal to এটা। এখানে আমরা কত পেয়েছি? যখন মাইনাস টু দ্বারা গুণ করেছি তখন এটা হয়ে যাবে 2 v integration over 0 to h del u divide by del y whole square dy। এটা থেকে এটা কীভাবে আসলো? এটাকে বলা হয় ইন্টিগ্রেশনের ভিতরে ডিফারেন্সিয়েশন করার জন্য লিবনিজের রুল। তাহলে ইন্টিগ্রেশনের ভিতরে ডিফারেন্সিয়েশন করার জন্য লিবনিজের রুল হচ্ছে ডি ডিএক্স অফ ইন্টিগ্রেশন নির্দিষ্ট সীমা বা স্থির সীমার ক্ষেত্রে integration over a to b f of x y dy is equal to integration over a to b del del x of f of x y dy। এটাকে বলা হয় ইন্টিগ্রেশনের ভিতরে ডিফারেন্সিয়েশন করার জন্য লিবনিজের রুল। আমাদের এই লাইনটা দেওয়া ছিল, আমরা এই লাইনটা লিখেছি। এখন এইচের পরিবর্তে আমরা ইনফিনিটি বসাবো, অর্থাৎ এইচ টেন্ডস টু ইনফিনিটি বসিয়ে আমরা পাই d dx of integration over 0 to infinity u u square minus u square dy is equal to 2v integration over 0 to infinity del u divided by del y whole square dy। এখান থেকে আমরা লিখতে পারি ddx of U cube delta suffix 3 is equal to 2v integration over 0 to h del u divide by del y whole square dy। যেখানে আমরা জানি শক্তি পুরুত্ব u cube delta suffix 3 is equal to integration over 0 to infinity u u square minus u square dy। অতএব আমরা এটার পরিবর্তে এটা লিখেছি, অর্থাৎ এটার পরিবর্তে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন, যেন অন্যরাও উপকৃত হতে পারে।